দীর্ঘ প্রতীক্ষার অবসান, ডাকসু নির্বাচনের উচ্ছ্বাসে ভাসছে ঢাবি, নতুন নেতৃত্বে পরিবর্তনের স্বপ্ন। হাসিনা কামালের বিরুদ্ধে চতুর্থ দিনের সাক্ষ্য গ্রহণ চলছে, খায়রুল হকের মামলা বাতিল, জামিন শুনানি ছাব্বিশ অক্টোবর। ফারুকের অসুস্থতার বিষয়ে বিকেলে বোর্ড মিটিং, নির্ভরযোগ্য সূত্র ব্যতীত অন্য কোনো তথ্যে বিভ্রান্ত না হওয়ার অনুরোধ তিশার। যুদ্ধ অবসান প্রক্রিয়া জটিল করছে রাশিয়া, দাবি জেলেন্সকির, ইউক্রেনকে চুক্তি মানার আহ্বান ট্রাম্পের। এবং পাকিস্তানে বন্যায় দুই দিনে তিনশো একান্ন জনের মৃত্যু, নিখোঁজ বহু মানুষ, দাফন করার মানুষও নেই একটি গ্রামে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর তিনটা নিউজের সাথে আছি আমি তাসলিমা তিথি।
চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
চলে যাচ্ছি পুরো খবরে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে ডাকসু নির্বাচন। ভোটকে ঘিরে ক্যাম্পাসে শিক্ষার্থীদের মধ্যে বইছে উচ্ছ্বাসের হাওয়া। আবাসন সংকট নিরসন, নিরাপদ ক্যাম্পাস ও সাশ্রয়ী খাদ্যের দাবি সামনে আনলেন শিক্ষার্থীরা। তবে রাজনৈতিক প্রভাবের আশঙ্কাও ভর করছে শিক্ষার্থীদের একাংশের মনে। সিফাত আল ফাহিমের ধারাবাহিকের রিপোর্টের প্রথম পর্ব আজ।
দীর্ঘ প্রতীক্ষার পর আবারও ভোটের উচ্ছ্বাসে মুখর ঢাকা বিশ্ববিদ্যালয়। আসন্ন ডাকসু নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীদের মাঝে জেগেছে নানা প্রত্যাশা।
শিক্ষার্থীদের মধ্যে ডাকসু নিয়ে একটি উৎফুল্লতা বা একটি আশা জাগানিয়া একটা ব্যাপার কাজ করতেছে, যেটা দেখছি।
অবশ্যই আশা করছি আমরা যে একটা সুষ্ঠু নির্বাচন।
এবারের ডাকসু নিয়ে যদি বলি, মোটামুটি এবারের প্রত্যাশাটা একটু বেশি।
আবাসন সংকট নিরসন থেকে শুরু করে নিরাপদ ক্যাম্পাস ও সাশ্রয়ী খাদ্যের দাবিও রয়েছে শিক্ষার্থীদের তালিকার শীর্ষে।
বিশেষ করে নারী শিক্ষার্থীদের জন্য সিট পাওয়াটা খুবই কষ্টকর। আমি শামসুন্নাহার হলে থাকি, আমি হলে সিট পেয়েছি তৃতীয় বর্ষের শেষ দিকে। এখন দেখেন এই যে শিক্ষার্থীরা বাকি তিন বছর আমি কোথায় ছিলাম, আমার তো একটা, এটা তো বিশ্ববিদ্যালয়ের রেসপন্সিবিলিটি, আমি তাদের স্টুডেন্ট, তারা আমাকে আবাসন দিতে পারছে না, তো এটা নিয়ে কথা বলা দরকার।
ডাকসুর আগমনই মূলত এই উদ্দেশ্যে যে ছাত্ররা যে অধিকারগুলো থেকে বঞ্চিত হচ্ছে, আর সেই অধিকারগুলো যাতে তারা তাদের ছাত্রনেতাদের মাধ্যমে ফিরে পায়।
প্রথমত সবচেয়ে বড় সমস্যা যেটা হলো আবাসন সংকট। আবাসন সংকট নিয়ে অবশ্যই কাজ করতে হবে। আর সবচেয়ে বড় একটা বিষয় হলো ক্যাম্পাসের নিরাপত্তার ব্যবস্থা, সে বিষয়ে আশা করি যথাযোগ্য কাজ করা উচিত।
অন্যদিকে এবারের আসন্ন ডাকসু নির্বাচনকে ঘিরে বিশ্ববিদ্যালয়ের নানাবিধ সমস্যার সমাধান হবে বলে আশা করছেন অনেক শিক্ষার্থী।
আমরা যেহেতু এখনও আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্ট, আমরা ইতিপূর্বে ডাকসু পাই নাই। তো ডাকসুর প্রতি আমাদের প্রত্যাশা এমনই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিভিন্ন অধিকার, বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন সমস্যায় থাকে, বিভিন্ন ইস্যু আছে তাদের ছাত্র জীবনে। তো এই বিষয়গুলো যাতে তারা তাদের অধিকার বা বিভিন্ন বিষয়গুলো তারা যাতে ভালোভাবে ফেস করতে পারে বা অধিকারগুলো যাতে ফিরে পায়, এই জন্যই ডাকসুর প্রয়োজনীয়তা।
ডাকসুর নেতৃত্বে যারা আসবেন তাদের কাছে প্রত্যাশা এটাই হবে যে ওনারা যাতে শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে অথবা শিক্ষার্থীরা যেই যেই ম্যান্ডেটের উপরে ওনাকে এনেছেন, ওনাকে নেতৃত্বে বসিয়েছেন অথবা ওনাকে প্রতিনিধিত্ব বানিয়েছেন, সেই বিষয়গুলো আগে উত্তোলন করা, সেই সমস্যাগুলো আগে সলভ করা।
তবে বিশ্ববিদ্যালয় হল কিংবা একাডেমিক কার্যক্রমে ডাকসুর রাজনৈতিক প্রভাব নিয়ে শঙ্কাও করছেন কেউ কেউ।
একটা সবার মধ্যে একটা টেন্ডেন্সি I hate politics, অর্থাৎ দেখা যায় লেজুর ভিত্তিক যে রাজনৈতিক কর্মকাণ্ড সেটা আসলে শিক্ষার্থীরা চায় না।
যারা হয়তো পপুলিস্ট রাজনীতি করে তারা হয়তো মনে করছে যে তারাই জিতবে বা এরকম, কিন্তু আমার কাছে মনে হয় যে এটা আসলে দেখার বিষয় না যে আপনি কোন রাজনীতি করছেন, দেখার বিষয় হচ্ছে আপনি আসলে শিক্ষার্থীদেরকে প্রতিনিধিত্ব করতে পারছেন কিনা। এবারে যারা ডাকসুতে নির্বাচন করবে তাদের ইশতেহার এমন এমন হওয়া উচিত যে তারা শিক্ষার্থী বান্ধব কাজ করবে এবং বিশ্ববিদ্যালয়ের সব কিছু ডিসিশনে তারা একটু তাদের কথাবার্তাগুলো আর কি সুন্দর মতো তুলে আনবে।
দীর্ঘদিনের প্রত্যাশা, শঙ্কা আর পরিবর্তনের আশা সব মিলিয়ে ডাকসু নির্বাচন ঘিরে জাঁকজমকপূর্ণ পরিবেশ সৃষ্টি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। শিক্ষার্থীদের প্রত্যাশা, দলমত নির্বিশেষে সাধারণ শিক্ষার্থীদের সমস্যা সমাধানে কাজ করবে ডাকসুর আগামীর নেতৃত্ব। Jago news, Dhaka.
দর্শক, ডাকসু নির্বাচন নিয়ে আলোচনা করার জন্য এই মুহূর্তে আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন রিপোর্টার সিফাত আল ফাহিম। সিফাতের সাথে কথা বলবো। সিফাত, আপনাকে আমন্ত্রণ। এবং আমরা আপনার প্রতিবেদন দেখছিলাম, যেমনটি দেখছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিশ্চয়ই ডাকসু নির্বাচনের জন্য মুখিয়ে আছে, যেমনটি দেখছিলাম আপনার প্রতিবেদনে। এর বাইরে তাদের উচ্ছ্বাস কেমন দেখেছেন ক্যাম্পাসে?
ধন্যবাদ আপনাকে। আসন্ন ডাকসু নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীদের যে উচ্ছ্বাস, আমরা এই প্রতিবেদন তৈরি করার সময় তাদের যে উচ্ছ্বাস সেটা আমরা দেখেছি। আগামী মাসের নয় তারিখে এই সম্ভাব্য ডাকসু নির্বাচন, এবং এই ডাকসু নির্বাচন সম্পর্কে যদি বলি, এই ডাকসু নির্বাচনকে ঘিরে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, শিক্ষা আন্দোলন, উনিশশো উনসত্তরের গণঅভ্যুত্থান, মুক্তিযুদ্ধের সাথে এই ডাকসু নির্বাচন কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। এবং এই ডাকসু নির্বাচনকে ঘিরে আমরা দেখছি শিক্ষার্থীদের মাঝে যে এক ধরনের চাঞ্চল্য, এক ধরনের যে আমেজ, সেটি কিন্তু আমরা এই গত কয়েকদিনে লক্ষ্য করেছি। এবং শিক্ষার্থীরা বলছে তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভর্তির পর তাদের যে একটি জার্নি চলছে, সেই জার্নির সর্বপ্রথম বেশিরভাগ শিক্ষার্থীরা কিন্তু এবছর ডাকসুকে প্রথম পাচ্ছেন, যেহেতু এটি প্রায় দীর্ঘ ছয় বছর পর অনুষ্ঠিত হচ্ছে। এবং ডাকসুকে ঘিরে শিক্ষার্থীদের মাঝে যে উন্মাদনা, উত্তেজনা, সেটি কিন্তু আমরা আমাদের চোখে পড়ার মতো একটি বিষয় হয়ে ছিল। এবং শিক্ষার্থীরা বলছে যে এই ডাকসুকে ঘিরে তাদের যে বিভিন্ন সমস্যা, সেই সমস্যার সমাধান তারা পাবে তাদের কাঙ্ক্ষিত প্রতিনিধিদের মাধ্যমে।
একদমই। এবং আসলে কিন্তু দীর্ঘ একটা সময় পর কিন্তু ডাকসু নির্বাচন হচ্ছে এবং তাদের মধ্যে অনেক আশা আকাঙ্ক্ষা থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু সিফাত, উচ্ছ্বাসের সাথে সাথে কিন্তু প্রস্তুতিটাও দরকার, প্রস্তুতিও নিশ্চয়ই নিচ্ছেন, কেমন প্রস্তুতি দেখছেন আপনি?
জি, শিক্ষার্থীদের প্রস্তুতির বিষয়টি যদি বলি যে দীর্ঘ ছয় বছর পর তাদের ডাকসু নির্বাচন আসছে, সেক্ষেত্রে শিক্ষার্থীরা যারা প্রার্থীরা রয়েছেন তাদের ব্রেকডাউন চেক করছেন, তাদের সাথে যে ব্যক্তিগত যোগাযোগ সেটি রক্ষা করছেন এবং তারা জানার চেষ্টা করছেন যে যেহেতু ডাকসু নির্বাচন শিক্ষার্থীদের একটি নির্বাচন, যেখানে শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে যারা প্রার্থী থাকেন তারা তাদেরকে নিয়ে কাজ করে থাকেন, সেক্ষেত্রে তারা তাদের যে কাঙ্ক্ষিত প্রার্থী বা তাদের যে কাঙ্ক্ষিত নেতৃত্ব সেটি কিন্তু তারা খুঁজে চলছেন, যাদের মাধ্যমে তাদের যে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, আবাসন সংকট বলা যেতে পারে, যাতায়াত সংকট বলা যেতে পারে, বিভিন্ন সংকট মোকাবেলা করতে বা সমাধানে তারা তাদের যে প্রার্থী বাছাই, সে প্রার্থী বাছাইকে ঘিরে তারা তারা তাদের সাথে মত বিনিময় করছে, তাদের সাথে আলোচনা করছে এবং সবকিছু মিলে যদি বলি এখন তারা তাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি অনুযায়ী তারা তাদের কাঙ্ক্ষিত প্রার্থীকে কিন্তু তারা খুঁজে বেড়াচ্ছে বিভিন্ন মাধ্যমে।
হুম একদমই। সিফাত, রাজনৈতিক পরিবর্তন এসেছে দেশে, এমন পরিস্থিতিতে আপনি শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছেন, তাদের মতামত নিয়েছেন, তাদের চাওয়াগুলো বা তাদের প্রত্যাশাগুলো কি কি, কি বলেছে তারা আপনাকে?
জি, এখন তো রাজনৈতিক পাঁচই আগস্টের পরে নতুন একটি রাজনৈতিক প্রেক্ষাপট আমরা দেখতে পাচ্ছি এবং বিগত সময়গুলোতে যদি আমরা দেখি বা পূর্বের সংবাদগুলো আমরা যদি একটু বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পারবো যে আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়গুলোতে র্যাগিং এর কালচার, গণরুম বা গেস্ট রুম যে কালচার, সেটি কিন্তু আমরা বিভিন্ন সময় দেখে এসেছি এবং সেটিকে ঘিরে আমরা বিভিন্ন শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছে যে পূর্বে শিক্ষার্থীদের সাথে র্যাগিং হতো এবং গেস্ট রুম যে কালচার সেটি কিন্তু তারা এখনো একটি ভীতির মধ্যে আছে এবং তারা কিন্তু বারবারই বলছিল যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটের পর বা এখন যে রাজনৈতিক প্রেক্ষাপটটা চলছে তারা একটি শিক্ষার্থী বান্ধব রাজনৈতিক নেতৃত্ব চাচ্ছে।
হুম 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 হুম
অন্যদিকটায় অনেক শিক্ষার্থী বলছেন তারা হল কেন্দ্রিক এবং একাডেমি কেন্দ্রিক, তারা ছাত্র রাজনীতি চান না। সেক্ষেত্রে অনেক শিক্ষার্থী তাদের পূর্বেরও অভিজ্ঞতা কিন্তু আমাদেরকে তুলে ধরেছিলেন যে বিগত পনেরো বছরে অনেকে রাজনৈতিক হেনস্থার শিকার হয়েছে তাদের পড়ালেখায়, তারা অনেক সময় বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডকে ঘিরে অনেক ক্ষেত্রেই পিছিয়ে গেছে। অন্যদিকটা অনেক শিক্ষার্থী বলেছে যে যে বিগত সরকারের সময় যে রাজনৈতিক সংগঠনগুলো ছিল তারা তাদের রাজনৈতিক বিভিন্ন ইস্যুতে তাদেরকে জড়িয়েছে। সেক্ষেত্রে অনেক শিক্ষার্থীদের সাথে আমাদের কথা হয়েছে, তারা বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয় হল কেন্দ্রিক যে রাজনীতি সেটি তারা অনেকাংশেই চাচ্ছেন না। তবে ডাকসু নির্বাচনকে ঘিরে তারা শিক্ষার্থীদের, যারা শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে কাজ করবে এমনটি কিন্তু তারা আমাদেরকে জানাচ্ছে, তাদের এটি প্রত্যাশা।
একদমই। আপনি দুঃখিত, ক্যাম্পাস রাজনীতির কথা বলছিলেন, তো এই যে ক্যাম্পাস রাজনীতি, তারপর হল রাজনীতি, আবার লেজুর ভিত্তিক রাজনীতি, এসব বিষয়কে কিভাবে দেখছেন শিক্ষার্থীরা এবং এসব বিষয়কে পাশ কাটিয়ে কেমন হতে পারে ডাকসু নির্বাচন?
জি, ক্যাম্পাস রাজনীতি তারা যেমনটি বলছে যে ক্যাম্পাস ভিত্তিক এবং হল কেন্দ্রিক যে রাজনীতি আগে ছিল বা পূর্বে যেটি ছিল সেটি কিন্তু তাদের রাজনৈতিক যে প্রভাব সেটি কিন্তু অনেক সময় লক্ষ্য করা গিয়েছে।
হুম হুম
এবং সর্বশেষ যে ডাকসু নির্বাচন আমরা দেখেছি সেই ডাকসু নির্বাচনেও রাজনৈতিক প্রভাব আমরা লক্ষ্য করেছি। তারা আমাদেরকে বলেছেন যে তারা রাজনৈতিক প্রভাব মুক্ত একটি ডাকসু নির্বাচন চান, যে নির্বাচনকে ঘিরে সাধারণ শিক্ষার্থীরা তাদের প্রতিনিধিদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে এবং তাদের যে সমস্যা সেটি তারা উত্তোলন করতে পারবে।
হুম হুম হুম
বিশ্ববিদ্যালয়ের অবকাঠামোগত উন্নয়ন থেকে শুরু করে শিক্ষাগত যে উন্নয়ন, সে উন্নয়নই কিন্তু তারা চান। অন্যদিকটা এখন বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল আমরা লক্ষ্য করছি তাদের ক্যাম্পাসে কার্যক্রম চলমান রয়েছে। তবে শিক্ষার্থীরা আমাদেরকে বারবারই একটি কথা জানিয়েছে যে তারা রাজনৈতিক প্রভাব মুক্ত হয়ে শিক্ষার্থীদের সমস্যা সমাধানে যারা কাজ করবে তাদের মুখে কিন্তু তারা নতুন ডাকসু নির্বাচনে দেখতে চান।
একদমই। অনেক আশা আকাঙ্ক্ষা আসলে শিক্ষার্থীদের যে যেসব সমস্যাগুলো ছিল সেগুলো যেন পাশ কাটিয়ে তারা উঠতে পারে। সিফাত, শিক্ষার্থীদের সঙ্গে কথা হয়েছে আপনার, বর্তমান প্রশাসনের নেতৃত্বে ডাকসু নিয়ে কোনো বক্তব্য আছে কি তাদের?
জি, বর্তমান যে প্রশাসন, বিশ্ববিদ্যালয় প্রশাসন, সেটিকে ঘিরে আমরা শিক্ষার্থী থেকে শুরু করে রাজনৈতিক কয়েকটি দলের সাথে কথা বলেছি। রাজনৈতিক কিছু সংখ্যক রাজনৈতিক দল তারা বর্তমান প্রশাসনের অধীনে ডাকসু নির্বাচনকে চান না, বা তারা বলছেন যে তাদের যে আকাঙ্ক্ষা সেটি বাস্তবায়ন হবে না।
হুম হুম
অন্যদিকটায় যারা সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন তারা বলছেন যে বর্তমান যে বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা অনেকাংশে এই ডাকসু নির্বাচন একটি সুষ্ঠু নির্বাচনের রূপ দিতে পারবে। এর কারণ হিসাবে অনেকেই বলেছেন যে বর্তমান যে বিশ্ববিদ্যালয় প্রশাসন রয়েছে তারা তাদের নিয়ন্ত্রণে হলগুলোকে নিয়ে নিয়েছে এবং হলের আচরণ বিধি এবং সকল কিছু আইন শৃঙ্খলা বলেন, সকল শৃঙ্খলা বলেন, সেটি কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাধ্যমেই নিয়ন্ত্রিত হচ্ছে। সেক্ষেত্রে শিক্ষার্থীরা আশা করছেন আগামীর যে ডাকসু নির্বাচন, সেই নির্বাচনটি বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন রয়েছে তারা খুব সুষ্ঠুভাবেই পালন করতে পারবেন বা আয়োজন করতে পারবেন বলে তারা প্রত্যাশা রাখছেন।
একদমই, আমরাও চাই যে সুষ্ঠুভাবে, যেহেতু দীর্ঘ সময় পর ডাকসু নির্বাচন আমরা পাচ্ছি, সুষ্ঠুভাবে সম্পন্ন হোক। সিফাত, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম ডাকসু নির্বাচন নিয়ে রিপোর্টার সিফাত আল ফাহিমের সঙ্গে। এবারে যাচ্ছি অন্যান্য সংবাদে। জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্র আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে চতুর্থ দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। রোববার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনালে এই সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ষষ্ঠ সাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন জুলাই আন্দোলনের গুলি লাগা আব্দুস সামাদ। পেশায় তিনি একজন সবজি বিক্রেতা। আজ আরও কয়েকজনের সাক্ষ্য দেওয়ার কথা রয়েছে। ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। এর আগে ছয় আগস্ট তৃতীয় দিনের সাক্ষ্য জেরা শেষ হয়। প্রত্যক্ষদর্শী হিসেবে সেদিন দুজন সাক্ষী নিজেদের জবানবন্দি দেন। এর মধ্যে একজন রিনা মুর্মু ও আরেকজন এ কে এম মইনুল হক। এখন পর্যন্ত এই মামলায় সাক্ষ্য দিয়েছেন পাঁচজন। জুলাই আন্দোলনের সময় যাত্রাবাড়িতে আব্দুল কায়ুম হত্যা মামলা বাতিল ও জামিন চেয়ে সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের করা আবেদনের শুনানি অনুষ্ঠিত হবে আগামী ছাব্বিশ অক্টোবর। রোববার হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ জাকির হোসেন ও বিচারপতি কে এম রাশিদুজ্জামান রাজার সমন্বয়ে গঠিত বেঞ্চে এ বিষয়ে শুনানির কথা ছিল। তবে আসামি পক্ষের সময়ের আবেদনের পরিপ্রেক্ষিতে নতুন দিন নির্ধারণ করা হয়। গেল এগারো আগস্ট A B M Khairul হকের পক্ষে করা আবেদনের শুনানিকে কেন্দ্র করে আদালতকে দুপক্ষের আইনজীবীদের মধ্যে হট্টগোল ও ধাক্কাধাক্কির ঘটনা ঘটেছিল। ওই দিন আদালত শুনানির জন্য আজকের দিন নির্ধারণ করেন। সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকের অসুস্থতার বিষয়ে বিকেল তিনটায় চিকিৎসকদের বোর্ড মিটিং বসবে। রোববার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করে এই তথ্য জানিয়েছেন ফারুকের স্ত্রী ও অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা। পোস্টে তিনি লিখেন, আজ বেলা তিনটার সময় হাসপাতালে বোর্ড মিটিং বসবে। এই বোর্ড মিটিং এর পর জানানো যাবে চিকিৎসার বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত কি হবে। আপনাদের প্রতি অনুরোধ, নির্ভরযোগ্য সূত্র ব্যতীত আপনারা অন্য কোনো তথ্য দেখে বিভ্রান্ত হবেন না। গেল শনিবার দিবাগত রাতে পোস্ট করে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর সুস্থতায় সবার দোয়া চান তিশা। তিনি লেখেন, কক্সবাজারের মন্ত্রণালয়ের একটি ওয়ার্কশপে উপস্থিত থাকাকালে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়লে তাকে ঢাকায় আনা হয়। তিনি বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। চিকিৎসকরা জানিয়েছেন আপাতত তিনি আশঙ্কামুক্ত। এদিকে রাতে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর জানিয়েছেন, সরোয়ার ফারুকীর শারীরিক অবস্থা শঙ্কামুক্ত।
সিলেটের ভোলাগঞ্জ পাথর কোয়ারিতে যেন চলছে সিনেমার মতো চোরা কারবার। কোটি টাকার সাদা পাথর লুটের ঘটনায় দায়ের হয়েছে দেড় হাজার আসামির বিরুদ্ধে মামলা। ইতিমধ্যে পুলিশের অভিযানে গ্রেফতার হয়েছেন পাঁচজন। তবে রহস্য রয়ে গেছে চোরা কারবারের মূল হোতাদের ঘিরে কে সেই নেপথ্যের পুষ্পা। তুষার ইসলামের বিশেষ রিপোর্ট।
সিলেটের ভোলাগঞ্জ, যে এলাকা একসময় পাথরের জন্য বিখ্যাত ছিল, আজ সেখানে চলছে সিনেমার মতো চোরা কারবারের কাহিনী। শুক্রবার বিকেলে খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোর মহাপরিচালক মোহাম্মদ আনোয়ারুল হাবিব থানায় দায়ের করলেন এক চাঞ্চল্যকর মামলা। অভিযোগ, গেল এক বছরে গ্যাজেটভুক্ত কোয়ারি থেকে কোটি কোটি টাকার সাদা পাথর রাতের আধারে লুটপাট করেছে একটি সংঘবদ্ধ চক্র। মামলায় আসামি করা হয় একসঙ্গে দেড় হাজার মানুষকে। শনিবার ভোর থেকেই কোম্পানিগঞ্জ থানা পুলিশ সহ অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা নামে অভিযানে হানা দেয়া হয় সীমান্ত ঘেঁষা অন্ধকার খালে, গোপন ডাম্পিং স্পটে, এমনকি রাজধানীর বিভিন্ন স্থানে। ফলাফল, গ্রেফতার হয় পাঁচজন। তাদের মধ্যে কেউ এসেছে কালাইরাগ, কেউ বা নাজিরের গাঁও, আবার কেউ লাছুকাল গ্রামের বাসিন্দা। চেকপোস্টে ধরা পড়েন দুজন, যারা ডাম্প ট্রাকে সাদা পাথর নিয়ে যাচ্ছিলেন সীমান্তের ওপারে। ওসি উজায়ের আল মাহমুদ আদনান জানালেন, সাদা পাথরের চোরাকারবারি চক্র ধরতে অভিযান অব্যাহত আছে। আটককৃতদের আদালতে পাঠানো হচ্ছে, তবে মূল হোতারা এখনও ধরাছোঁয়ার বাইরে। এখন প্রশ্ন হলো, কে এই চক্রের নেপথ্যের পুষ্পা? দেড় হাজার আসামির তালিকায় যাদের নাম নেই, তারা কি অন্ধকারে থেকে সবকিছু নিয়ন্ত্রণ করছেন, নাকি এর পেছনে আছে আরো বড় কোনো আন্তর্জাতিক সিন্ডিকেট? ভোলাগঞ্জের রাত তাই আজও রোমহর্ষক, যেন সিনেমার স্ক্রিন থেকে ছিটকে আসা এক বাস্তব থ্রিলার। তুষার ইসলাম, জাগো নিউজ।
মৌসুমি বায়ুর সক্রিয়তা কমে যাওয়ায় দেশে ভারী বৃষ্টি কমেছে, বেড়েছে ভ্যাপসা গরম। শনিবার সকাল ছটা থেকে রোববার সকাল ছটা পর্যন্ত সর্বোচ্চ বিয়াল্লিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে বান্দরবানে। একই সময় ঢাকায় বৃষ্টি হয়েছে দুই মিলিমিটার। রংপুর ও রাজশাহী অঞ্চলে সবচেয়ে কম বৃষ্টি হয়েছে। আবহাওয়া অফিস স্টেশনের পর্যবেক্ষণ ডাটা বলছে, দেশের অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হচ্ছে। কিছু কিছু অঞ্চল থাকছে বৃষ্টিহীন।
আবহাওয়া অফিসের নিয়মিত পূর্বাভাসে বলা হয়েছে, মৌসুমি বায়ু মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। পরবর্তী বারো ঘন্টার মধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। দেশের রংপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, রাশিয়া যুদ্ধবিরতিতে রাজি না হওয়ায় যুদ্ধ বন্ধের প্রচেষ্টা আরও জটিল হয়ে উঠেছে। তিনি তার এক্স অ্যাকাউন্টে এক বিবৃতিতে বলেন, রাশিয়া একের পর এক যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান করছে, কবে এই হত্যাযজ্ঞ বন্ধ হবে তা জানা নেই। সোমবার জেলেন্সকি ওয়াশিংটন ডিসি সফর করবেন। এই সফরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনীয় নেতাকে শান্তি চুক্তিতে রাজি হওয়ার আহ্বান জানাবেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠকের পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি ইউক্রেনে যুদ্ধবিরতি নয়, স্থায়ী শান্তি চুক্তির দিকে যেতে চান। পুতিন ট্রাম্প বৈঠকের পর জেলেন্সকিকে ফোন করে প্রকৃত ও স্থায়ী শান্তি চুক্তি করার আহ্বান জানিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেন, আগুন থামাতে হবে, হত্যাযজ্ঞ বন্ধ করতে হবে। পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক বিবৃতিতে জেলেন্সকি মস্কোর সঙ্গে টেকসই ও নির্ভরযোগ্য শান্তি প্রতিষ্ঠার শর্তগুলো তুলে ধরেন। পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশে আকস্মিক বন্যা ও ভারী বৃষ্টিতে নিহতের সংখ্যা তিনশো পঞ্চাশ ছাড়িয়ে গেছে। বেসন্ত্রী গ্রাম সহ বেশ কয়েকটি গ্রাম বন্যার তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যেখানে দাফনের জন্য লোক না থাকায় সাহায্যের জন্য পাশের গ্রামবাসীদের এগিয়ে আসতে হয়েছে। বুনের ও বাজাউর জেলা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। প্রাদেশিক সরকার ত্রাণ কার্যক্রম শুরু করেছে, তবে ক্ষয়ক্ষতির তুলনায় সহায়তা এখনও অপর্যাপ্ত। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
ভয়াবহ বন্যার কবলে পাকিস্তান। আকস্মিক বন্যার বৃষ্টিতে পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশের বিভিন্ন এলাকায় নিহতের সংখ্যা তিনশো পঞ্চাশ ছাড়িয়ে গেছে। শুধু খাইবার পাখতুনখোয়ায় মারা গেছেন অন্তত তিনশো আঠাশ জন। এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে যে দাফনের জন্য কোনো লোকও পাওয়া যাচ্ছে না।
প্রদেশটির বেসন্ত্রী গ্রামে এমন অবস্থার সৃষ্টি হয়েছে। ভারী বৃষ্টিপাত আর আকস্মিক বন্যার কারণে খাইবার পাখতুনখোয়ার বাজাউর ও বটগ্রাম জেলাকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত জেলা হিসেবে ঘোষণা করেছে প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। প্রদেশটিতে অত্যন্ত ক্ষতিগ্রস্ত জেলা বুনারের জরুরি উদ্ধারকারী বিভাগের তথ্য অনুযায়ী বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত স্থানগুলোর মধ্যে একটি হল বেসন্ত্রী গ্রাম। সেখানে মানুষের জানাজা ও দাফনের ব্যবস্থা করার মতো কেউ ছিল না। এসব কাজে পাশের গ্রামের মানুষদের সাহায্য করতে হয়েছে। উদ্ধারকারী বিভাগের তথ্য অনুযায়ী বুনারের বেসন্ত্রী গ্রামের মোট জনসংখ্যা প্রায় এক হাজার। সেখানকার সব ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে এবং ধ্বংসস্তূপের নিচ থেকে উদ্ধার করা মৃতদেহ রাখার জন্য উপযুক্ত কোনো জায়গা ছিল না। বুনারের বেসন্ত্রী গ্রামের মোট জনসংখ্যা প্রায় এক হাজার। প্রাদেশিক সরকার এরই মধ্যে জরুরি ত্রাণ কার্যক্রম চালু করেছে। ক্ষতিগ্রস্ত জেলাগুলোর জন্য বরাদ্দ করা হয়েছে পঞ্চাশ কোটি রুপি। শুধু বুনের জেলাতেই পনেরো কোটি বরাদ্দ দেওয়া হয়েছে। হেলিকপ্টারে ত্রাণ সামগ্রী পাঠানো হচ্ছে দুর্গম এলাকায়। তবে স্থানীয়দের মতে ক্ষয়ক্ষতির তুলনায় সরকারি সহায়তা এখনও অপর্যাপ্ত।
সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে প্রথম জয় পেয়েছে সাকিব আল হাসানের দল অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনস। আসরের দ্বিতীয় ম্যাচে বার্বাডোস রয়্যাল রয়্যালসকে ছয় উইকেটে হারিয়েছে অ্যান্টিগা। প্রথমে ম্যাচে তারা হেরেছিল সেন্ট কিটস অ্যান্ড প্যাট্রিয়টসের বিপক্ষে। রোববার সকালে আগে ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেটে একশো একান্ন রান করে বার্বাডোজ। জবাবে দুই বল আর ছয় উইকেট হাতে রেখে লক্ষ্যে টপকে যায় সাকিবের দল অ্যান্টিগা। বার্বাডোসের হয়ে ফিফটি করেন ওপেনার কুইন্টন ডিকক ও অধিনায়ক রোভম্যান পাওয়েল। পঁয়তাল্লিশ বলে সাতান্ন রান ডিকক আর পাওয়েল খেলেন চব্বিশ বলে একান্ন রানের ঝোড়ো ইনিংস। এদিন গ্লাভস হাতে ভারতীয় ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনির রেকর্ড ভাঙেন ডিকক। উইকেটরক্ষক হিসেবে ধোনির তিনশো সতেরোটি ডিসমিসালকে পেছনে ফেলে তিনশো আঠারোটি ডিসমিসালের মালিক হন দক্ষিণ আফ্রিকার এই তারকা। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। দীর্ঘ প্রতীক্ষার অবসান, ডাকসু নির্বাচনের উচ্ছ্বাসে ভাসছে ঢাবি, নতুন নেতৃত্বে পরিবর্তনের স্বপ্ন। হাসিনা কামালের বিরুদ্ধে চতুর্থ দিনের সাক্ষ্য গ্রহণ চলছে, খায়রুল হকের মামলা বাতিল, জামিন শুনানি ছাব্বিশ অক্টোবর। ফারুকের অসুস্থতার বিষয়ে বিকেলে বোর্ড মিটিং, নির্ভরযোগ্য সূত্র ব্যতীত অন্য কোনো তথ্যে বিভ্রান্ত না হওয়ার অনুরোধ তিশার। যুদ্ধ অবসান প্রক্রিয়া জটিল করছে রাশিয়া, দাবি জেলেন্সকির, ইউক্রেনকে চুক্তি মানার আহ্বান ট্রাম্পের।
এবং পাকিস্তানে বন্যায় দুদিনে তিনশো একান্ন জনের মৃত্যু, নিখোঁজ বহু মানুষ, দাফন করার মানুষও নেই একটি গ্রামে। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন বিকেল পাঁচটার দেশ জুড়ে সংবাদ। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।